আমরা আজকে একটা রিসেপশানে গিয়েছিলাম, সেখানে প্রায় 4000 লোকের আইটেম ছিল। তাই প্যান্ডেলটাও ভীষণ বড় ছিল আর খুব সুন্দর করে সাজিয়েছিল লাইটিং দিয়ে। তারপরে দেখো প্লেটে দিয়ে দিল লেবু, তারপরে দিয়েছিল স্যালাড, তারপরে দিয়ে দিল পনির পসিন্দা। পনির পসিন্দাটা একটু নেতিয়ে গিয়েছিল, খুব একটা ভালো লাগছিল না খেতে। পনির পসিন্দার সাথে ছিল গ্রিন চাটনি, আর ছিল কড়াইশুটির কচুরি। কড়াইশুটির কচুরির সাথে ছিল চিকেন কষা। চিকেন কষা আর এই কড়াইশুটির কচুরির কম্বিনেশনটা কিন্তু ভীষণ ভালো ছিল, খুবই ভালো লেগেছিল আমার খেতে। তারপরেই দিয়েছিল সাদা ভাত। এবার সাদা ভাতটাকে আমি দুভাগ করে নিলাম, একটু ডাল নিয়েছিলাম, এখানে মুড়ো ঘন্ট ছিল আর ছিল পটেটো ফ্রাই পোস্ত দিয়ে, তারপরে ছিল কাতলা কালিয়া, আর তারপরেই ছিল মাটন। এরপরে চলে এসেছিল চাটনি, আমের চাটনি, পাঁপড়, চাপ সন্দেশ, ছিল রসগোল্লা আর আইসক্রিম।